কালকে রাত্রি দশটা নাগাদ, এখন প্রায় এগারোটা বেজে গেল, তো এখনো অবধি কিন্তু লোডে লোডে লোড পাই পনেরো।
টন মতো। হ্যাঁ।
তোমার বন্ধু টাটা, তোমার সাড়ে চোদ্দ টন টাটা গাড়ি কম নাকি তাহলে? ফুট মাটি কেটেছে, বালি কেটেছে, তারপরে কয়লা বেরিয়েছে, মাটি বালি সবই ধরো পয়সা এখানে করেছে। যে পরে আর একটা নিজের মধ্যে তফাৎ আছে, পরে কি হলে ঝাড়কে দিয়ে দিই, ভাঙলো ফুটলো বাড়ি হলো, চালানের সার্ভার ডাউন ছিল। তারপরে বন্ধুরা অনেক কষ্ট করে চালান পেলাম, তারপরে বন্ধুরা কিন্তু বলতে পারো বেরোচ্ছে। পুলিশ রয়েছে আমার কাছে কিন্তু বন্ধুরা এক টাকা কিন্তু পয়সা নিলে না। এবার কেন নিল না, কি কারণে সেটা সব গাড়ি ভালো, কিন্তু ধরো মানে এক হাতে চলতে হবে, ভালো করে চালাইতে হবে, তাই সব গাড়ি ভালো। গাড়িতে সেই গাড়িটা বন্ধুরা রেল ফুকোতে কিন্তু বেরোচ্ছে না, বন্ধুরা ফের আবার গাড়িটাকে ব্যাকে দিচ্ছে। গাড়িটা বীরভূমের বেতাজ বাদশা, বীরভূমের সব থেকে বড় কিং, তাহলে মন করলে একশো তলা বাড়ি করতে পারে। এই এদিকে বন্ধুরা আমাকে গাড়ি চালাইতে ভয় লাগছে, তার কারণ হচ্ছে বন্ধুরা গরু অ্যাক্সিডেন্ট করেছিলাম, আর সেই গরু মানে ট্রিটমেন্ট করেছিল ইমরান। বন্ধুরা নলেজ পাহাড় ঢুকছে বর্তমানে, দেখতে পাচ্ছি রাস্তার পজিশন কি হয়েছে, কাজ চলছে, দশ দিন টাইম নিয়েছে, দেখা যাক। বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল এগারোটা, আর এখন আছি বন্ধুরা মাধাইপুর বালিঘাটে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা পর পর আজকে প্রথম ভিডিও স্টার্ট করছি, তার কারণ হলো আমার মন মেজাজ অতটা ভালো ছিল না, আর এখন পারিবারিক খানিক অশান্তি চলছে, সেই জন্য বন্ধুরা মাইন্ড ঠিক নাই, আর মাইন্ড ঠিক না থাকলে বন্ধুরা কোনো মতে কিন্তু ভিডিও করা সম্ভব হবে না। তা বন্ধুরা আজকে ভিডিও করার চেষ্টা করছি, যদি কোনো ভুল ফুল হয়ে থাকে তো অবশ্যই তোমরা ক্ষমা করে দিও। আর এখন আছি বন্ধুরা এই মাধাইপুর বালিঘাটে। তা বন্ধুরা এখানে রয়েছে বন্ধুরা ড্যাম্পিং বালি। তা বন্ধুরা বর্তমানে কিন্তু ড্যাম্পিং বালি লোড দেয় না, ঘাট থেকেই বন্ধুরা বালি লোড দিছে ওই সাইডে, অনেকটা দূর যেতে হবে। তো এখন প্রায় ধরলাও আমি ঢুকেছি বন্ধুরা কালকে রাত্রি দশটা নাগাদ, এখন প্রায় এগারোটা বেজে গেল, তো এখনও অবধি কিন্তু লোডে লোডে লোড পাইনি। তা বন্ধুরা বালিতে চলতে চলতে বন্ধুরা একরকম মনে হচ্ছে বিরক্ত হয়ে যাচ্ছি, ঠিক আছে, মানে বসে থেকে থেকে। এইও আমার আগতে বন্ধুরা এই গাড়িটা আছে, তারপর যখন যেখানে ধরো লোড হবে সেখানে বন্ধুরা পাঁচ ছটা গাড়ি কিন্তু অলরেডি আমার আগে আছে। এই গাড়িগুলো দেখতে পাচ্ছি, এই গাড়িগুলো যেগুলো রয়েছে বন্ধুরা এগুলো আজকে মানে আজকে রাত্রেও বেরোবে নাকি সন্দেহ, সকাল হয়ে যেতে পারে যতদূর সম্ভব। তো দেখা যাক বন্ধুরা কী হচ্ছে। তা বালিঘাটে চলতে চলতে বন্ধুরা পাথরের থেকে বালিঘাটে এলাম, তো বিরক্ত হয়েছি। এই পয়সা চার আছে সবই আছে, কিন্তু ধরো এই বিরক্ত হয়েছে। আগের দিন বন্ধুরা সেরাঘাটে বালি লোড করতে ঢুকেছিলাম, দুদিন গাড়ি ঢুকেছিল, তারপর বন্ধুরা কিন্তু বেরিয়েছিল। তারপর বন্ধুরা আজকে এই কেস হয়ে গেল, ঠিক আছে। এখানে বন্ধুরা এই গাড়িটা আমার আগে আছে, তারপর ধরো আরও ধরো পাঁচ ছটা গাড়ি আগে আছে। কালকে রাত্রে বন্ধুরা অনেক গাড়ি কী করেছে বন্ধুরা, মানে ওভারটেক করে চলে গেছে। তার কারণ কি বলতো, এই ঘাটে তো নতুন তো আমি, সেই জন্য বন্ধুরা কী করেছে এরকমভাবে ডুপ্লিকেট করেছে। এবার একদিন বলে না সে মানুষের শিখতেই জীবন যায়, সেরকম ব্যাপার কিন্তু। আর যেখানে আছি বন্ধুরা এটা বালি খাদান প্লাস ধরো কয়লা খাদান, এই সাইডে রয়েছে বন্ধুরা কয়লা খাদান, দেখতে পাচ্ছি বন্ধুরা মানে বিশাল কয়লা খাদান, কিন্তু ক্যামেরা ট্যামেরা লাগা আছে বলেই কিন্তু ধরো যেতে পারবো না। এখানে বন্ধুরা মানে কয়লার পুরোটাই কিন্তু ধরো ডিপু ফিপু এদিক সেদিক বটে কিন্তু। তা যদি সম্ভব হয় যদি বন্ধুরা কয়লা খাদান দেখাবার, তো অবশ্যই তোমাদের দেখাবার চেষ্টা করবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধু, চলো এখন মানে বাচ্চা ঘুমিয়ে গেছে, আমি দেখি রেস্ট নিই। কালকে স্নান করে নিয়ে এখনও পর্যন্ত বন্ধুরা শরীর একদম পুরো একদম খারাপ লাগছে বলতে পারো, ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে বন্ধুরা চলো, এখন বেজে গেল বারোটা। আর যে জায়গাতে দাঁড়িয়েছিলাম বন্ধুরা সেই জায়গাতে বন্ধুরা এখন অব্দি কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে। আর এদিকে বন্ধুরা সমস্যা হয়ে গেছে বন্ধুরা, বেলা একটা থেকে বন্ধুরা বিকেল তিনটে অবধি নো এন্ট্রি ছাড়ে পান্ডসর বাজারে। সেক্ষেত্রে মনে হয় না যে বন্ধুরা আজকে বেরোতে পারবো, সে আবার রাত্রি দশটার পর। বন্ধুরা দুদিনের ট্রিপ করতে বন্ধুরা বিরক্ত লেগেছে, ঠিক আছে। তা করতে বন্ধুরা একটা গাড়ি লোড করে নিয়ে চলে এলো। এরা কিন্তু বন্ধুরা মালদার গাড়ি কন্টিনিউ কিন্তু বালিতেই চলে। আর আমি একটা জিনিস বন্ধুরা ভেবে তাল পাই না, মালদাতে বন্ধুরা বেশিরভাগই ক্ষেত্রে দেখছি ডালাবডি টেলার। তা সেটা বন্ধুরা কেন বলো তো ডালাবডি টেলার বেশি লাগে মানুষের, কি কারণ?
এই টেলারটাতে নিচ্ছে না দাদা, কারণ হ্যাঁ এটাতে প্রফিটটা কম।
ডাম্পার টেলার কেন নেয় না? প্রফিটটা কম, সেক্ষেত্রে তোমার যদি আনলোড করতে যাই সেক্ষেত্রে তো পয়সা লেগে যায়।
হুম হুম মালের দিক থেকে হচ্ছে না, মালের দিক থেকে ওই সাড়ে নয়শো জুটবে না, আর ওইটাতে কনফার্ম সাড়ে নয়শো জুটবে।
হ্যাঁ ও সাড়ে নশো সেফটি, ঠিক আছে। আমি সেফটি তো ফেফটি তো অত কিন্তু জানি না, ঠিক আছে।
হুম হ্যাঁ দাদা, ওই সেফটিটা আমাদের ওখানে সব বেচা কিনা।
ও সব সেফটিতে চলে না?
ওটা তো লংও চলতে পারি আমরা, আমরা লংও চলি, আসাম গুয়াহাটি অল ইন্ডিয়া পারমিট চলি আমরা।
ও তোমাদের লঙ্গেও, ও তোমাদের ও অল ইন্ডিয়া পারবেন নাকি?
ওই জন্যই তখন মালদাতে সব থেকে এই গাড়িটা বেশি আমাদের।
ও সব দিকে। ও আর তোমার তো গাড়ি অশোক লেল্যান্ড নাকি?
আমার অশোক লেল্যান্ড।
কতদিন কেনা হলো তোমার?
ওই সাত মাস মতন
ও গাড়ি কেমন চলছে?
চলছে, ভালো চলছে, মালিকের গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ ব্রেকডাউন ফ্রেকডাউন দেয় না তো?
না, ওগুলো প্রবলেম দেয়নি এখনো, চলছে, আল্লাহ দিয়েছে, ভালো চলছে।
আর তোমাদের খালি গাড়ি ওয়েট কত? এই ডালাবডি খালি গাড়ি ওয়েট কত?
আমার গাড়ির খালি গাড়ির ওয়েট হচ্ছে পনেরো টন মতো।
পনেরো টন। আর
হ্যাঁ
আমার সাড়ে চোদ্দো টন,
তোমার বন্ধু টাটা, তোমার সাড়ে চোদ্দ টন। টাটা গাড়ি কম নাকি তাহলে? হ্যাঁ।
সাড়ে চোদ্দো টন।
আর এটা ওজনটা কেন কম হয় বন্ধুরা? তার কারণ হচ্ছে আমাদের গাড়িতে যে এক্সট্রা জগটা লাগাচ্ছে না সেটার জন্য বন্ধুরা।
হুম
এই যে সেট আপটা আছে এই সেট আপটা কিন্তু এই ডালাবডিতে পাবে না বন্ধুরা, ঠিক আছে। তার থেকে বন্ধুরা ডালাবডি টেলারটা একটু লম্বাও বটে, আবার মানে টিনের বলতে পারো একদম, মানে বডিটা অনেকটা হালকা হয়ে যায়। আর ডাম্পারের মনে বডি একটা বডিটা অনেকটা মানে হেভি হয়ে যায় সেই জন্য। আর আমি তো একটা জিনিস বুঝি বন্ধুরা, যে মানে ধরো মানে ধরো নিয়ে গেলাম, তা আনলোডিং করতে তো খরচাটা ধরো বেশি পড়ে যায় না? কত লাগে তোমাদের আনলোডিং করতে ওখানে?
আমাদের দালাল নিয়ে পঁচিশশো টাকার মতো লেগে যায়।
পঁচিশশো টাকা লেগে যায়।
লেবার দালাল
ও এবার তাহলে তোমাদের কি বলে অ্যাক্টিভে প্রফিট কত টাকা দাঁড়ায় মালদা নিয়ে যেয়ে এই বালি?
কত বাঁচবে? দশ হাজার টাকার মতো বাঁচবে খালি গাড়িতে বালি মেরে।
ও খালি গাড়ি যদি মানে যদি ডেলি ট্রিপ হয়ে যাবে তো?
ডেলি ট্রিপ হচ্ছে না দাদা, দুদিন তিন দিন লেগে যাচ্ছে।
সে তো বুঝতে পারছি, বালিঘাটে দেরি হয়েছে। তাছাড়া তাছাড়া এমন তো রাস্তায় দেরি হয় না।
বালি ঘাটেই দেরি আমাদের, না রাস্তায় দেরি হচ্ছে না।
আর রাস্তায় দেরি হলেও হবে না, তার কারণ হচ্ছে বন্ধুরা চালানো একটা চালানোর টাইম থাকে বালিতে।
কেন আমাদের চালানোর টাইম থাকে। হ্যাঁ
পাথরের সেক্ষেত্রে কোনো ব্যাপার নাই, পাথর একবার তুমি লোড করে বেরিয়ে গেলে সে পুরো বিন্দাস চলো। কিন্তু বালিতে বন্ধুরা যদি ধরো চালান যদি ডেট ফেল হয়ে যায় সেক্ষেত্রে ফাইন হয়ে যায়। লয়
হ্যাঁ, ফাইন হয় আমাদের ওখানে, ধরে নিলে ফাইন করে,
আধা ঘন্টা ফেল হলে দাদা অনেকটা ফাইন হয়,
কত টাকা ফাইন করে?
অনেকটা ফাইন হয়, পনেরো বিশ হাজার, যাকে যেরকম পারে।
ও যাকে যেরকম পাকা তাকে বাগিয়ে নেয়। আর যদি খাতা কলমে করছে এক লাখ টাকা নিচে হবে না তখন,
হ্যাঁ হ্যাঁ ওরকমই।
আধা কলম অনেক।
খাতা কলমে অনেক নাকি?
হ্যাঁ
আবার নো এন্ট্রি ফোনটি লাগিয়ে দিলে সেক্ষেত্রে বন্ধুরা জামেও পড়ে যায়, তোমাদেরকে দেখিয়েছি আমি, ঠিক আছে। হ্যাঁ তা বন্ধু তোমাদের ডালাবডিতে তেল সার্ভিস কেমন দেয় এই গাড়িতে? কেমন দেয়?
এই গাড়িতে দিচ্ছে দাদা, ভালোই দিচ্ছে। এখান থেকে নিয়ে যায়, আমরা চাঁচল খালি করি, সতেরো হাজার, সতেরো হাজার খাই, মানে ওই
হ্যাঁ ও
হ্যাঁ সেম।
তিনের তিনের আশপাশে, তিন সাড়ে তিন মাইলেজ।
ও তিনের আশপাশে। ও এবার গাড়ি যেমন চালাবে, গাড়ি যদি ধৈর্য ধরে চালাও তাহলে বন্ধুরা গাড়িতে সার্ভিস দিবে।
হুম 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 হুম
আর আমাদের ডাম্পারের ক্ষেত্রে কি হয়, আমি বন্ধুরা সত্যি কথা বলেছি, আমি এখানে রাফ ড্রাইভিং করি, তার কারণ হচ্ছে ধরো মানে বালি নিয়ে যাবো নিয়ে আবার পাথর ফের চব্বিশ ঘন্টার মধ্যে আসতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে বন্ধুরা গাড়ি টানার ক্ষেত্রে ধরো তেলটাখানি কিন্তু বেশি খেলে বন্ধুরা, ঠিক আছে।
ট্রেনেও যেতে হয়, ট্রেনেও আসতে হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক।
ট্রেনে যেতে হয়, ট্রেনে আসতে হয়। আর মালদার ক্ষেত্রে বন্ধুরা মানে আঠেরো চাকা ডাম্পার বলো ষোলো চাকা ডাম্পার বলো নাই বলতে গেলে চলে। এখানে বন্ধুরা ষোলো মানে ডালা বডি পাবে, তারপর বন্ধুরা ডালা বডি টেলার পাবে, ঠিক আছে। সবই কিন্তু ভালো আছে। হ্যাঁ হাইবার নাই নাই হ্যাঁ।
মালদাতে হাইবা নাই, বালিতে খাস করে পাথরে আছে।
আর তোমাদের তোমাদের ওই টলে যদি মানে ওভারলোড হয়ে যায় তখন টলে ফাইন লেগে যায় লয়?
হ্যাঁ, টোলে ফাইন লাগে, একবারে পিওর পাসিং নিয়ে যায়।
ও সেই জন্য একদম পাসিং একদম পিওর নাকি? ও তোমার কটন পাসিং পাও মাল?
ফাইভ পার্সেন্ট নিয়ে আমাদের মাল হয় ছাপ্পান্ন টন সাতশো।
ছাপান্ন টু সাতশো।
হ্যাঁ,
ও তার বেশি হয়ে গেলে তখন ফাইন করে দিবে।
তার বেশি হলে ফাইন মারবে।
ও তা আমাদের সিউড়ি টোলে বন্ধুরা আঠান্ন টন অব্দি ছেড়ে দেয়, ফাইন টাইন করে না, সাতান্ন সাড়ে সাতান্ন এখানে ছেড়ে দেয়।
হ্যাঁ, এখানে ছেড়ে দেয়, মানে ওই বালির গাড়ি ছেড়ে দেয়।
হ্যাঁ, কিন্তু অন্য জায়গাতে ছাড়বে না, ঠিক আছে।
হ্যাঁ
তা ঠিক আছে চলো এখান থেকে মানে যাই দেখি, কাকা ডাকছে বলছে লোড হবে বলছি, আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি। তার কারণ হচ্ছে ধরো একদম মাই নদী, এখানে কোথাও কিছু নাই, কিন্তু হোটেল ফোটেল কিছু নাই, চা দোকান হবে না, কোনো কিছু পাবে না, ঠিক আছে। সে খাবার কাউকে বলবে নিয়ে আসবে, ঠিক আছে, তবেই ধরো খেতে পাবো। এখানে জলও নাই, জলও সেই মানে এক কিলোমিটার দূর যেতে হবে। তা বন্ধুরা সর্বপ্রথম আমাকে স্নান করতে হবে, কাল থেকে স্নান করে এটাই পর্যন্ত বিরক্ত লাগছে। হ্যাঁ ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে মালদা ড্রাইভারদের অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে দাদা।
আর আমাকে একবার লাইন করে দিও, মালদা যাবো, মালদাতে আর স্পেশাল করে আম আমের ভিডিও করে আসবো, ঠিক আছে।
না দাদা, ওটা লাইন। হ্যাঁ
ফাইনালি বন্ধুরা এসে পৌঁছালাম আমি কয়লা খাদান, আর এখন বেজে গেল বন্ধুরা একটা মতো। আর কয়লা খাদানকে আসার জন্য সাহায্য করলে এই বন্ধু, এই বন্ধুর বাড়ি হচ্ছে বাঁকুড়া। বন্ধুর নাম কি তোমার?
কৃষ্ণ মণ্ডল।
কৃষ্ণ মণ্ডল। আর বাঁকুড়াকে আমি খুব ভালোবাসি, তোমরা ভালো করে জানো। আর কয়লা খাদানটা বন্ধুরা জাস্ট দেখে লাও কতটা গভীর, বিশাল গভীর, মোটামুটি ধরো তিন চারশো ফুট গর্ত প্রায়। আর কয়লা খাদান বন্ধুরা একটা জিনিস দেখছি বন্ধুরা, চারিদিক থেকে কিন্তু ঝর্ণা ঝরছে বেশি, এ জল মারতে তো বছর পেরিয়ে যাবে লয় গো। জল জল কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঝরছে, দেখতে পাচ্ছি বন্ধুরা, এই দেখতে পাচ্ছি সাইড চারিদিক থেকে। আর কাছেই নদী আছে তো। আর এই কয়লা খাদানটা তো বন্ধুরা ডবল পয়সা ইনকাম। তার কারণ কি বলতো বন্ধুরা, মানে কয়লাও যা বেড়েছে বেড়েছে, তার সাথে আবার বালিও বেড়েছে। দেখলাম বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছি ওই যে চরটা আছে, মোটামুটি ধরো ত্রিশ ফুট চর, ওই ত্রিশ ফুট চরটা পুরোটাই কিন্তু বালি বটে বন্ধুরা। ওই বালিটাও বাই করা হয়েছে। তারপরে বন্ধুরা এই যে নিচে দেখতে পাচ্ছ পগলেন লেগে রয়েছে, ওখানে ধরো ব্লাস্টিং করবে, ওখান থেকে বন্ধুরা কিন্তু কয়লা বাই করবে, ঠিক আছে, চারিদিক থেকে। আর ওই সাইডটা বন্ধুরা দেখাইতে পারছে না, আর এই জায়গাটা খুব ডেঞ্জারাস তো, সেই জন্য বন্ধুরা ওই সাইড থেকে বন্ধুরা আরও কিন্তু সুন্দর সুন্দর পজিশন রয়েছে। আর এগুলো হচ্ছে বন্ধুরা সব মাইন্সের গাড়ি, আই চার রয়েছে ওই সাইডে বন্ধুরা ভলভো। আর এখানে লেগে রয়েছে বন্ধুরা একটা তিপ্পান্ন নম্বর গাড়ি। আগে বন্ধুরা দশ টাকা গুলো তো পাঁচামি থেকে চলতো, সেই দশ টাকা এখন ধরো বর্তমানে এদিকে চলে এসছে। আর কয়লা এইখান থেকে ওই বন্ধুরা পগলানা করে লোড দিচ্ছে, দেখতে পাচ্ছি কয়লা, কয়লা বন্ধুরা এখান থেকে তুলে নিয়ে যায় হয়তো, ঠিক আছে। কখন কয়লা তুলে না তুলে সেটা কিন্তু জানি না। আর ব্লাস্টিং ফ্লাস্টিং করে বলছে। এইদিকে বন্ধুরা কিন্তু খাদানের রাস্তাটা পুরোটা দেখলাম বন্ধুরা, জাস্ট রাস্তাটা এই সাইড থেকে উঠে ওই সাইডে চলে যায়। আর মাটি ফেলাইছে বন্ধুরা ওই জায়গাতে। আর কয়লা বন্ধুরা কিন্তু সেরকমভাবে বেরোয় না। আবার কয়লা কোন জায়গাটাতে বেরিয়েছে আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। এই জায়গাটাতে বন্ধুরা হালকা মনে হচ্ছে কয়লা বেরিয়েছে। এবার মানে হয়তো কুড়ি গাড়ি কয়লা বাই করার জন্য পঞ্চাশ গাড়ি মাটি কুটতে হবে, এটা কিন্তু তোর মানতে হবে, তাও লাভ আছে বলতে হবে। ওই যে বন্ধুরা ওই সাইডটা দেখলাম বন্ধুরা কালো কালো হয়ে রয়েছে, ওইটা পুরোটা কয়লা। আর ওই সাইডটা ধরো মোটামুটি ধরো দেড়শো ফুট মাটি কেটেছে, বালি কেটেছে, তারপরে কয়লা বেরিয়েছে। মাটি বালি সবই ধরো পয়সা এখানে। আর এটা কিন্তু নদী নয়, তাও বন্ধুরা কিন্তু বালি বেরিয়েছে। হয়তো আগে হয়তো ভবিষ্যতে বন্ধুরা মানে নদী ছিল মনে হয়, ঠিক আছে, মানে আগে হয়তো দুশো বছর তিনশো বছর আগে। তাছাড়া বন্ধুরা বালি বেরোবো কেন, দেখতে পাচ্ছি বন্ধুরা চটটা কিন্তু পুরোটাই বালি কিন্তু।
একদম পুরোটা কিন্তু বালি হয়ে গেছে। আজকে বন্ধুরা ভিডিও করলি, ঠিক আছে, গাড়ি লোড হলো না হলো সেটা সেই পরের বিষয়, আগে বন্ধুরা কিন্তু ভিডিও করলি। আর আমাকে বন্ধুরা এই ঝর্ণা জল খেতে প্রচন্ড পরিমাণে কিন্তু ইচ্ছা হয়েছে, কিন্তু ধরো যাবার কিন্তু উপায় নাই। আর রিক্সের জায়গা বন্ধুরা কিন্তু প্রচুর বলতে পারো, রিক্সের জায়গা, বাই চান্স ধস ছেড়ে যায় না, কিছু করার নাই, ঢাকা পড়ে যাবো। হ্যাঁ, আর অন্যান্য কয়লা খাদান কি হয় বন্ধুরা, মানে মাটির তলে তলে গভীরে কেটে কেটে ধরো কয়লা বাই গেলো, তো এটা কিন্তু তালয় বন্ধুরা, এটা ধরো সরকারি প্রজেক্ট তো, সরকারি প্রজেক্ট কি হয় বন্ধুরা, মাটি কেটে কিন্তু কয়লা বাই করে, অরিজিনালি কয়লা বাই করে। আর ওই যে বন্ধু ওখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে বন্ধু চলো, এখানে ধরো মানে অনেকটা ধরো ভিডিও করার রিস্ক আছে, কেউ কিছু বলবে না বলবে, সেই জন্য বন্ধুরা থাকাটাও রিস্ক হবে। চলো বন্ধুরা গাড়িতে যাই। ফাইনালি বন্ধুরা লোড করা কমপ্লিট হলো, এই বালিঘাট থেকে বেরিয়ে যাচ্ছি। আর এখানটা বন্ধুরা বালিঘাটে মুখ ঢুকতে প্রচন্ড পরিমাণে কিন্তু চড়াই, সেই জন্য বন্ধুরা বাসটা কিন্তু সি গিয়ার লাগিয়ে দিয়েছে, বাসটা কিন্তু ঝাড়কে টানছে বলতে পারো। আর এখানে সামনে চলে এসেছে বন্ধুরা পগল্যান্ড, এখানে কি করে সাইড করবে, আর চড়ির মুখে যদি দাঁড়িয়ে যায় বন্ধুরা, সেক্ষেত্রে বন্ধুরা গাড়ি কিন্তু একদম ধেয়ার যে পড়বে বলতে পারো, ঠিক আছে, প্রচন্ড পরিমাণে কিন্তু চড়াই। আর সি গিয়ার আছে বলে বলে কিছু মনে করে না বলতে পারো। আর এই একটা নতুন পগল্যান্ড, যা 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 যা, তাহলে পগল্যান্ডটা আসবে না, গন্ডগোল হবে। হ্যান্ডব্যাগ দে, হ্যান্ডব্যাগ দে, হ্যান্ডব্যাগ দে, হ্যান্ডব্যাগ দে। এই বন্ধুরা রাতে কিন্তু স্যাপ লাইন ভেঙে যাওয়ার, অ্যাক্সেল ভেঙে যাওয়ার কিন্তু বেশি চান্স থাকে বলতে পারো। আর এখন প্রায় দুটো চল্লিশ বেজে গেল, সেক্ষেত্রে বন্ধুরা নয়নটিতে বেরোবার আসা খুব কম আছে। তার কারণ হচ্ছে যা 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 হবে না ভাই, ভালো করে টান, ভালো করে টান, ঝাড়কে টান, দেখি বন্ধুরা টানতে পারছি নাকি। bhartbenz, হ্যাঁ একটা কথা কি জানো বন্ধুরা, তোমাদেরকে বলেছি যে পরের আর একটা নিজের মধ্যে তফাৎ আছে। পরের কি হলে ঝাড়কে দিয়ে দিই, ভাঙলো ফুটলো বাড়িওয়ালা বুঝলো, আর নিজের হলে কি হবে আস্তে আস্তে যায়, আস্তে আস্তে টানে, যে বাই চান্স ভেঙে যায়, এরকম কিন্তু একটা ই থাকে। আর রোদে দাঁড়িয়েছিলাম থাই রোদে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু ঘেমে গেলাম। আর এই যে বন্ধুরা বালির রং দেখছি পুরো কিন্তু সাদা হয়ে গেছে। ওখানে বন্ধুরা যখন লোড করছিলাম তখন মনে হচ্ছিল লাল বালি, ঠিক আছে, আবার যখন রোদ পেয়ে যখন বালিটা শুকিয়ে যাবে না, তখন কিন্তু সেক্ষেত্রে সাদা হয়ে যাবে বলতে পারো। আর দানাও খুব সুন্দর। আর এখানে বন্ধুরা মানে গাড়িটা লাগিয়ে তোমার আমি মানে গাড়িতে জল ঝরাবো আর করবো, আর নদীতে স্নানও করবো বন্ধুরা। কাল থেকে বন্ধুরা বাসটা আমাদের স্নান করে নিয়ে আরো আমাদেরকে খিচিবিচি লাগছে বলতে পারো। আর এখানে বন্ধুরা সব ডালা বড়িগুলো লাগিয়ে রেখে দিয়েছে। আর ভাত কিন্তু বন্ধুরা অলরেডি নিয়ে চলে এসেছি, কিন্তু এখন অব্দি কিন্তু খাইনি, ঠিক আছে। তা ঠিক আছে চলো মানে স্নান করবো, না ভাত খাবো, তারপর কতক্ষণের মধ্যে চালান পেয়েছি দেখা যাক। রাত্রি দশটা হবে, কিছু করার নাই, ঠিক আছে। আমি যাই হোক অনেক কষ্ট করে বালিঘাট থেকে বেরোলাম বলতে পারো। আর এখন বেজে গেলো বারোটার মতো। আর এখন এই বেরোচ্ছে গ্রামের ভিতরে রাস্তা, এই রাস্তাটা বন্ধুরা পুরোটাই কিন্তু এরকমই খারাপ রাস্তা, সেরকম স্পিডে কিন্তু টানতে পারবে না, আস্তে আস্তে যেতে হবে বন্ধুরা। এতটা দেরি হলো তার কারণে বন্ধুরা চালান লেগে। কালকে রাত্রি বন্ধুরা সাড়ে দশটার সময় ঢুকেছি, আজকে দুপুর বেলা দুটোর সময় লোড করেছি। দুটো থেকে দাঁড়িয়ে বন্ধুরা চারটে নন্ডিতে বেরিয়ে যেতে পারতাম, কিন্তু চালানের সার্ভার ডাউন ছিল। তারপরে বন্ধুরা অনেক কষ্ট করে চালান পেলাম, তারপরে বন্ধুরা কিন্তু বলতে পারো বেরোয় বেরিয়ে যাচ্ছি। দেখুন বন্ধুরা যাই দেখি কোথাও আগে গিয়ে খাবার খাবো গা। আর আজকে বন্ধুরা দুশো টাকা আমি কিন্তু বাস খেয়ে গেলাম, তার কারণ হচ্ছে বন্ধুরা দুশো টাকা স্লিপ কেটে ঢুকেছিলাম। এই স্লিপ কেটে টোল ট্যাক্স মানে দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতি, ঠিক আছে, মানে পশ্চিম বর্ধমানে কি হয় মানে পঞ্চায়েত সমিতি টোল ট্যাক্স হয়, আর বীরভূমে বন্ধুরা জেলা পরিষদের টোল ট্যাক্স হয়, ঠিক আছে। এরকম দুটোই কিন্তু একই মানে সেম বলতে পারো, মানে জেলা পরিষদ আর পঞ্চায়েত সমিতি এরা লিখছে। মানে দুশো টাকা টোল ট্যাক্স কেটে ঢুকেছিলাম, সেই স্লিপটা কিন্তু বাসটা কি করেছে, গাড়ি ঝাড়বার সময় স্লিপটা কিন্তু ফেলিয়ে দিয়েছে, মানে খেয়াল করেনি। আবার বন্ধুরা সেক্ষেত্রে আমাকে দুশো টাকা দিয়ে কাটতে হইলো, কি করবো কিছু করার নাই, বাস খেতে হইলো। একই তো বন্ধুরা কাল থেকে বালিঘাটে ঢুকে সারাদিন তো বন্ধুরা একদম পুরো বেজার হয়ে গেলাম। বন্ধুরা আগে এনএসপি কোম্পানি গাড়ি চালাতাম কিরকম হবে, মানে প্রত্যেক দিন রানিং ঝাড়কে টিপস, শুধু প্রত্যেকদিন আসছি গেছি, লোড হচ্ছে খালি হচ্ছে, এরকম করে চলতাম। কিন্তু বন্ধুরা এই নিজের গাড়িতে বন্ধুরা এই বালি লোড করতে আসবো না, মাথা খারাপ হয়ে যাবে। আর এখন বন্ধুরা বালি লোডে এত গাড়িটা এখানে বেশি হয়ে গেল কেন, তার কারণ হচ্ছে বন্ধুরা নলহাটি পাহাড় বন্ধ তো অনেক, সেক্ষেত্রে বন্ধুরা কলকাতার বেশিরভাগ গাড়ি কিন্তু বালিতে চলে এসছে, পাথরের যে গাড়িগুলো চলে ওদের জন্য কিন্তু ধরো বালির বর্তমানে রেটও বেড়ে গেছে, তারপর ধরো ঘাটে লোডও ঠিক টাইমে পেয়েছি না, অনেক ঝামেলার মধ্যে কিন্তু সময় বেরোচ্ছে। এবার নলহাটি পাহাড় না খুললে বন্ধুরা একবার কিন্তু জালের শান্তি নাই বলতে পারো, ঠিক আছে। লিফটটা নামিয়ে দিই বন্ধুরা। আর বিশেষ করে বলেছে বন্ধুরা খারাপ রাস্তাতেই লিফট নামাইছে, ঠিক আছে। তুমি ভালো রাস্তাতে নামাইলে না নামাইলে সেটা কোনো যায় আসে না, কিন্তু খারাপ রাস্তাতে অবশ্যই নামাই যাবে। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা আমি পান্ডুসো ঢুকবো। আর এই সাইডে বন্ধুরা মানে পুলিশের মানে ভ্যানের শেষ নেই, আমাকে মানে ও পান্ডুসো থানাতেই বন্ধুরা একটা থানাতে তিনটে ভ্যান লাগবে আমাকে, তিনটে পুলিশ ভ্যান। ও বলবে আমি ডাক মাস্টার, ও বলবে আমার এটা এটা পাম্প ভ্যান, এটা ট্রেনিং ভ্যান, এই ভ্যান সেই ভ্যান করে কিন্তু পয়সা লাগবে। আর আগে পাথর তো বর্তমানে ধরো পয়সা নিতে পারে না আন্ডারলোডে, কিন্তু বালির গাড়িতে কি হয় সেক্ষেত্রে বন্ধুরা মানে বাড়ির গাড়ি হয়ে গুলো কি হয়েছে মানে পয়সা দিয়ে দিয়ে ই করে দিয়েছে, লুবিয়ে দিয়েছে বলতে পারো, ঠিক আছে। ওদের কিন্তু লাগবেই। আর পুলিশের তখন পয়সা নেওয়াটাও মানে যা মানে ধর্ম হয়ে গেছে, যদি তুমি পয়সা তুলতে না পারো সেক্ষেত্রে তুমি কিন্তু পুলিশ হতে পারবে না, এটা কিন্তু মনে রেখো বন্ধুরা, ঠিক আছে। ঠিক আছে চলো দেখি যাই আগে ক টাকা খরচা হচ্ছে বর্ধমান বেরোতে সেটাও তোমাদেরকে জানাচ্ছি। ফাইনাল বন্ধুরা চললাম আমি দুবরাজপুর, আর এখন বেজে গেল রাত একটা মতো। তো বন্ধুরা দেখছি এসে কিন্তু বিশাল জাম লেগে আছে বন্ধুরা, আমি প্রায় ইদিলপুরের কাছাকাছি আছি। এখান থেকে বন্ধুরা এইখানটা জামটা ফেরাইতেই মোটামুটি এক ঘন্টা লাগবে। আর সেক্ষেত্রে বন্ধুরা প্রচন্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে। এখানে হোটেল আছে, এখানে খাবার খেলবো, তারপর বন্ধুরা গাড়ি ছাড়বো। আর এখানে রয়েছে যে চাচা, আর চাচাতে আমাদের ষোলো চাকা নিয়ে মানে ষোলো চাকা আর আমার টেলার নিয়ে কিন্তু এক জায়গাতে ছিলাম। তা চাচা তোমাদের ওইদিকে যে এখন বর্তমানে আঠেরো চাকার মার্কেটে ষোলো চাকাতে প্রফিট করতে পারছো?
চলছে কোনো রকম, কোনো রকম চলছে। ওগুলো তো দালালের খাওয়াই হচ্ছে।
তোমার তো নিজের গাড়ি?
হ্যাঁ, আমার নিজের গাড়ি, আমার পশিয়ে যায়।
কত কতদিন বয়স হলো অশোক লেল্যান্ডের গাড়ি?
এই একত্রিশটা কিস্তি হলো।
ও তা কি বলে মানে কিস্তি উঠে যায় তো?
হ্যাঁ হ্যাঁ, উঠে যায়, আমার কিস্তি উঠে যায়।
ও নিজে নিজেই চালাও নাকি?
হ্যাঁ, নিজে চালাই, ছেলে চালাই।
ও নিজে আর তোমার ছেলে আর তুমি থাকো নাকি?
হ্যাঁ, না, বড় ছেলে চালাই।
অশোক ও বড় ছেলে চালায়। ও মানে তোমাদের ফ্যামিলিতেই থাকে একরকম, হ্যাঁ ফ্যামিলি বাইরে যায় না।
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি গাড়ি।
তা অশোক লেল্যান্ড যে এতদিন ধরে চালাইছো, তো কি ভালো বুঝছো গাড়ির মধ্যে?
এই ইয়ে সার্ভিসিং খরচা কম আছে টাটার থেকে, ভালো।
টাটার থেকে ভালো। এবার একটা কথা তোমাদেরকে সবসময় বলি আমি যে ধরো সব গাড়ি ভালো, কিন্তু ধরো মানে এক হাতে চলতে হবে, ভালো করে চালাইতে হবে, তাহলে সব গাড়ি ভালো থাকবে, বলো।
এটাই হচ্ছে সব থেকে মেন কথা, বাস্তব কথা।
এটাই বাস্তব কথা। তুমি টাটা লাও আর লেল্যান্ড লাও, bhartbenz লাও, যে গাড়ি নিবে লাও, কিন্তু এক হাতে চললে <laughs> চোদ্দ হাত হয়ে দিলে গেল।
হ্যাঁ, একটা রেডিও বাজালে এক হাতে ভালো থাকবে।
আর এইও চাচার ছেলে ভালো আছো?
হ্যাঁ, কর।
ঠিক আছে চলো খাবারটা খেয়ে লিখা, প্রচন্ড পরিমাণে কিন্তু খিদে পেয়েছে। ফাইনালি বন্ধুরা দেখলাম আমি সিউড়ি, আর সিউড়ি ঢুকে বন্ধুরা দেখতে পেয়েছি একটা মানে ট্যাঙ্কার নিয়ে এসেছিল গাড়িতে, সেই গাড়িটা বন্ধুরা রেল ফুকোতে কিন্তু পেরোচ্ছে না। বন্ধুরা ফের আবার গাড়িটাকে ব্যাকে দিচ্ছে, গাড়িটা ঘুরিয়ে নিয়ে যাবো মনে হয়। আর গাড়িটা বন্ধুরা ছয় চাকা হলেও গাড়িটা অনেকটা লম্বা গাড়ি, মানে মালটা হালকা না, সেই জন্য বন্ধুরা মানে ট্যাঙ্কার বয়ের জন্য স্পেশাল গাড়ি বলতে পারো এরকম, ঠিক আছে। গাড়িটা বন্ধুরা এই ওভার রেলে কোনো মতে কিন্তু পেরোলো না, ঠিক আছে। সেক্ষেত্রে বন্ধুরা গাড়িটা রিটার্ন নিয়ে যাওয়া ভালো হবে, নাহলে বন্ধুরা আর কিন্তু ট্যাঙ্কার আর ফেটে যাবে কিন্তু। আর আমাদের গাড়ি কিন্তু বন্ধুরা আরামসেই পেরিয়ে যায়। আর ডাম্পার দু একটা ওভারলোডের গাড়ি কিন্তু বন্ধুরা লেগেইছে, সেক্ষেত্রে বন্ধুরা পাথর আগগুলো সব পড়েইতো, এখন বর্তমানে সব ঠিক আছে। আর এই বন্ধুরা চলে আসছে সিউড়ি টোল ট্যাক্স গাড়িও লেগে। আর ভিতর দিকে যাওয়া মানে বন্ধুরা গাড়িতে ধরো অনেকটা মানে সেফ সেফ পেরিয়ে সিউড়ির ভিতর ঢুকে গেলাম আমি।
সেভ হয়ে চলে যায়।
আর সিউড়ি এখন পুরোপুরি ফাঁকা হয়ে গেছে বলতে পারো। আর এইদিকে বন্ধুরা বেশিরভাগ গাড়ি যায় কাটোয়া লাইনে, এই দিক থেকে ঢুকে বন্ধুরা কাটোয়া লাইনে বেরিয়ে যায়। আর সিউড়ির সব থেকে বড় বিল্ডিং এইটা, ওই কতলা বটে কিন্তু যাই না এখনো। আর এখানে বন্ধুরা আছে টুলু মন্ডল বাবুর বাড়ি, ডালিয়া ভবন, মানে বাড়িটা ভুলে গেছি না পেরিয়ে গেলাম আমি ওটাই চিন্তা করছি। এই বন্ধুরা টুলু মন্ডল বাবুর বাড়ি, বীরভূমের বেতাজ বাদশা, বীরভূমের সব থেকে বড় কিং। শালা মন করলে একশো তলা বাড়ি করতে পারে, এইটুকুন ছোট বাড়িতে রয়েছে। এরকম যদি পয়সা থাকতো বন্ধুরা মানে মানে কুড়ি তলা তো মিনিমাম করতাম বলতে পারো। আর এই বন্ধুরা ওই ওই দিক থেকে পাথরের গাড়িগুলো যেগুলো আসছে ভেতরে চলে আসছে, পঞ্চাশ টাকা টোল ট্যাক্স লাগলে বন্ধুরা আরাম করে বেরিয়ে যাবে। সরে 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 সরে, এখন ঘুমে যায় না, বিপদ লেগে যাবে। তো ঠিক আছে চলো, মানে রায়পুরকে জায়গা নেই, রায়পুরে গিয়ে বন্ধুরা বাসটাকে উঠেও পাইনি, বাসটাকে দেবো ওই পাশটাও কিন্তু টেনে দিবি। আর এই পাশটাই বন্ধুরা মানে ঝাঁপাই আর করে তো, আর এই পাশটাও গাড়িটা নিয়ে যে কষ্ট। আর এই এখন বাচ্চা ঘুমাচ্ছে, বাচ্চাকেও খাবার খুঁজে দিয়েছি। চলো আমি বন্ধুরা চললাম আমি রায়পুর, আর এখন বেজে গেলো চারটে মতো। নিয়ে বন্ধুরা এই দিয়ে দিয়েছি বাচ্চাকে গাড়ি চালাচ্ছে, বাচ্চাকে ঘুম থেকে উঠিয়ে। আর আজকে বন্ধুরা কিন্তু চা দোকান পাইনি, যে চা দোকানে উঠিয়ে চা খাওয়াবো। আর এখন পেরোচ্ছি বন্ধুরা এই আমাদের এনএসপি কোম্পানি মালিকের পাম্প, বর্তমানে প্রায় ধরো ফিটিং হয়ে গেছে বলতে পারো। আর এই জায়গাতে বর্তমানে তো ভিডিও করাই যাবে না, তার কারণ হচ্ছে ধরো টায়ার দোকানটা নাই, আর এখানে ধরলো মানে দাঁড়াইতেও পাবো না, পুরো জায়গাটা ধরলো মানে ভেঙে নতুন করে তৈরি হয়েছে। আর এখানে বন্ধুরা একটা মুসলিম হোটেল ছিল, সেটাও বন্ধুরা কিন্তু বর্তমানে ভেঙে গেছে দেখতে পেয়েছো, রাস্তার কারণে মুসলিম হোটেলটাও মানে উঠে যাবে, কিছু করার নাই কিন্তু। আর বাচ্চা ধরলো বন্ধুরা আগে চা খেয়ে নিবে, আমার প্রচন্ড পরিমাণে কিন্তু ঘুম আসছে, ঠিক আছে। চারটে বেজে গেলো, মানে দেখতে দেখতে সকাল হয়ে গেলো বলতে পারো, ঠিক আছে। চালানো লেগে অনেকটা দেরি হয়ে গেলো। তো ঠিক আছে চলো আস্তে আস্তে যাই। আর রায়পুর মার্কেট একবারে কিন্তু পুরো ফাঁকা, যা হয় সকালবেলা থেকে ভিড় হয় বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো গুড নাইট, সকালে দেখা হয়েছে।
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে বন্ধুরা আটটা মতো। আর এই বাসটা বসে আছে এইদিকে বন্ধুরা, প্রচন্ড পরিমাণে কিন্তু জনবহুল এলাকা, তাও কিন্তু তা সত্ত্বেও কিন্তু বাসটাই নিয়ে চলে এসেছে একা। আর এইদিকে বন্ধুরা আমাকে গাড়ি চালাইতেই ভয় লাগছে, তার কারণ হচ্ছে বন্ধুরা গরু অ্যাক্সিডেন্ট করেছিলাম, আর সেই গরু মানে ট্রিটমেন্ট করেছিল এই ইমরান ভাই। আর ইমরান ভাইয়ের মানে যে গোলা আছে, মানে যেখানে তোরা মানে ব্যবসা করে সেই জায়গাতে খালি করেনি, মালটা কিন্তু অন্য জায়গাতে সাপ্লাই করলি। তাই ইমরান ভাই ওই অন্য জায়গায় সাপ্লাই করে কটা ইনকাম হলো তোর? এটা হলো এই এই পাথর বালি ব্যবসা বন্ধুরা, ঠিক আছে। আমরা গাড়ি নিয়ে এসে আর করে ধরলাম মানে হয়তো সাত থেকে আট হাজার টাকা বাঁচবে ধরো এতদূর নিয়ে এসে। কিন্তু এই যে ধরো ব্যবসার টেকনিক, এই যদি তুমি দিনে দু তিন গাড়ি খালি করতে পারো না, ওইটা কিন্তু ঘরে থেকেই পেয়ে যাবে কিন্তু, এটা বলতে পারবো কিন্তু, ঠিক আছে। আর এখন বন্ধুরা ঢুকতে চললাম এই কাশিমনগর, কাশিমনগরের পরে আছে হিয়াতনগর নাকি। আর ইমরান ভাই বডি দেখিনি চলে আসছে একদম কিন্তু, ঠিক আছে। আর ইমরান ভাই গোলা আছে সামনেই। আর ইমরান ভাইয়ের ব্যবসা কিন্তু বিশাল বড় হয়ে গেছে বর্তমানে কিন্তু, ঠিক আছে। মানে পাথর বালি আর নলহাটি বন্ধের কারণে বন্ধুরা আমাদের প্রচুর পরিমাণে কিন্তু লস হচ্ছে। এই যে দুদিন করে গাড়ি দাঁড়িয়েছে না বন্ধুরা, খাবার দাবারই পয়সা চলে এসেছে বলতে পারো, ঠিক আছে। আর এই যে বাসটা রেস্ট দিতে লেগেছে। আর পেমেন্ট কিন্তু ক্যাশ। এদিকে বন্ধুরা একটা জিনিস ভালো, সেটা হচ্ছে বন্ধুরা পেমেন্ট কিন্তু ক্যাশ। আর আমার পাথরে বন্ধুরা তোমরা জানো ভালো করে প্রচুর পরিমাণে কিন্তু টাকা পড়ে আছে, কোথাও তিন লাখ কোথাও চার লাখ, ঠিক আছে। এখনো কিন্তু পেমেন্ট পাইনি। তাই এইখানে চা দোকান আছে, আর ইমরান ভাইকে এখানে ধসিয়ে দিই, চাটা খেয়ে নিই, তারপর বন্ধুরা এখান থেকে বেরোবো, ঠিক আছে। ঠিক আছে চলো চাটা খেতে বেরোই। ফাইনালি বন্ধুরা মুড়ি খেতে বেরিয়ে গেলাম। আর এখন বেজে বন্ধুরা এগারোর মতো। এই যে বাসটা গাড়ি চালাচ্ছে, বাসটা বন্ধুরা কিছুক্ষণ আগে টাটা গাড়ি চালাচ্ছিল, আবার bhartbenz গাড়ি চালাইতে লাগলো। তা ভারত টাটা গাড়ি চালাচ্ছিল কেমন লাগছিল, bhartbenz চালাতে কেমন লাগছে?
টাটা থেকে bhartbenz বেশি ভালো লাগছে কিন্তু এখন।
না আবার ক্লাসটা কিন্তু টাটারই আসান, ঠিক আছে, যে সবই ভালো লাগে, কিন্তু কেবিনে বসে মজা কিন্তু ভারত বেঞ্জেরই।
হ্যাঁ, ক্লাচ, গিয়ার, স্টিয়ারিং এইসব ভালো। হ্যাঁ, ভারত ব্যান্ড।
আবার লোড গাড়িতে বন্ধুরা টাটারই মজা খানিক। আর মানে আমাদের এদিকে ওয়েস্ট বেঙ্গলে বলো সব জায়গাতে টাটা ধরলো রাজ করছে। এখন বন্ধুরা নলহাটি পাহাড়ে মানে নলহাটিতে আছি, তো বন্ধুরা শুধু টাটাই দেখতে পাবে বেশিরভাগ ক্ষেত্রে। এখানে বন্ধুরা লিলান গাড়ি খুব কমই লাই, মানে ডাম্পার ডালাবডি সব গাড়ি বন্ধুরা টাটা দেখতে পেয়েছে একরকম। আর এখন তো বর্তমানে ধরলো নলহাটি পাহাড় বন্ধ আছে, বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু অসুবিধা হয়ে গেছে। এই যে বন্ধুরা ছাপড়ি গাড়িটা, এই গাড়ি কোথাও লোড করবে কে জানে। আর এই সব মানে পঁয়ষট্টি নম্বরে মালদা গাড়িগুলো সব লোড করে চলে এসেছে। আর একটা জিনিস বন্ধুরা দেখছি মালদাতে বন্ধুরা বেশিরভাগই ক্ষেত্রে বন্ধুরা সবাই কিন্তু ডালাবডি চিনে, টেলারও লিবে ডালাবডি, আবার ষোলো চাকা হইলেও ডালাবডি, ডাম্পারের দিকে কেউ কিন্তু ঝুঁকে না। দেখিস নাই বন্ধুরা এরকম ভাবে কিন্তু অ্যাক্সিডেন্ট গুলো হয়, ঠিক আছে। মানে সিউড়ি যেতে দুদিন আগে কি হলো, একটা বাম দিকে এরকম ভাবে সাইকেল ঢুকে গেছিলো, রাউন্ড মেরে ঘুরতে গেছিলো, ঠিক আছে, রাউন্ড মেরে এরকম ভাবে রাউন্ড মেরে ঘুরতে গেছিলো, সামনে তো দেখতে পাচ্ছ না, সেক্ষেত্রে টেলার ড্রাইভার কি করেছে বন্ধুরা, ডাইরেক্ট চাপা পড়ে গেলো, মানে স্বামীটাও স্বামীটা মরে গেলো আর স্ত্রীটাও বেঁচে গেলো, ওরা দুজনা ছিল। তারপর আবার মানে ড্রাইভারটাকে প্রচন্ড পরিমাণে কিন্তু মার, গাড়িটাকে ভাঙচুর, আর ও দোষ অথচ ওদের মানে সাইকেলওয়ালারই, কি করে বলো তো বন্ধুরা, কিছু করার নাই, গাড়ি বলা ওঠে সহ্য করতে হবে। সালা টোটো দেখিস মানে সব সবসময় ওরা ভাবে যে রকেট ছুটবো। আর নলহাটি পাহাড় বন্ধ হয়ে যেত বন্ধুরা, বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু বর্তমানে লস দিচ্ছে আমাদের। তার কারণে হচ্ছে ধরো আপ ডাউনের ট্রিপটা হয়েছিল বেশ ভালো হয়েছিল, আর বালিতেও ধরো গাড়ি ঘাটে দাঁড়াইতে হচ্ছে, আর হচ্ছে সবই করতে হচ্ছে, আবার তারপরে ধরো বন্ধুরা ট্রিপ হচ্ছে না, দুদিনের তিন দিনের ট্রিপ হয়ে গেছে। এরকম করে বন্ধুরা যদি নলহাটি পাহাড় যতদিন না খুলবে একদম পুরো ধ্বংস হয়ে যাবো বলতে পারো।
আর এই ষোলো চাকার ওভারলোডের গাড়ির অবস্থা দেখো, সিঙ্গেল চাকা করে রেখে দিয়েছে, ষোলো চাকার শেষ। ওভারলোডে চালিয়েছি বন্ধুরা, মালিক তো গাড়িটা তো নতুন করে রেখে দিত। আর এইটাই বন্ধুরা নলেজ পাহাড় ঢুকছে বর্তমানে, দেখতে পাচ্ছি রাস্তার পজিশন কি হয়েছে, কাজ চলছে ওভারব্রিজে, এখন অবধি কিন্তু খুলেনি, আর দশ দিন টাইম নিয়েছে, দেখা যাক বন্ধুরা কতদিনের মধ্যে খুলে। ঠিক আছে চলো একটু রেস্ট নিয়ে নিই, বাসটাই চালাবে, তারপর ধরো আজকে বাড়ি যেতে পারি। ঠিক আছে চলো, ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।